হুগলির বৈদ্যবাটি থেকে উত্তরবঙ্গ বেড়াতে গিয়ে প্রাকৃতিক বিপর্যয়ে আটকে দুটি পরিবারের ছজন পর্যটক। গত পয়লা অক্টোবর ব্যান্ডেল থেকে তিস্তা তোরসা ট্রেন ধরে দোসরা অক্টোবর নিউ মাল স্টেশনে নামেন তারা। সেখান থেকে তারা পৌঁছান দাওয়া পানিতে। সেখানে দুদিন থেকে গত পাঁচ তারিখ সন্ধ্যায় কাগেতে পৌঁছান। ওখানে পৌঁছানোর সময় থেকে দুর্যোগ শুরু হয়। রাত দশটার পর সেই দুর্যোগ ভয়ঙ্কর রূপ নেয়। প্রচুর বৃষ্টি ও বাজ পড়তে থাকে চারিদিকে, যেন পাহাড় ভেঙে পড়ছে মনে হয় তাদের। ঋষিখোলা নদীর জল ফুলে ফেপে ওঠে সেই রাতেই। ভয়ে রাতে একটা ঘরে সবাই মিলে রাত কাটান। সকালে উঠে দেখেন চারিদিক জলে ভর্তি। যে নদীর জল একদম নিচে ছিল সেই নদী ভয়ঙ্কর রূপ ধারণ করে। একদিন কাগেতে আটকে থাকার পর অন্য রাস্তা ধরে বাড়ি ফেরার পথে হোমস্টে থেকে বের হয়েছেন তারা। আঠারো বছর ধরে উত্তরবঙ্গ যাচ্ছেন জয়ন্ত বন্দ্যোপাধ্যায় ও তার পরিবার। পাহাড় তাদের খুবই প্রিয়, কিন্তু এবারে গিয়ে যে অভিজ্ঞতা হলো তা ভোলার নয়।
ভীষণ ভয়ঙ্কর হয়ে গিয়েছিল, চতুর্দিকে জল, অন্ধকার, বাজ পড়ছে, পাহাড় ভেঙে পড়ছে, আর যেইগুলো মানে ওরা বেরোতে পারছে না ঘর থেকে, খুব ভয় পেয়ে গিয়েছিল। এখন ভালো আছে, খবর পেয়েছি ওরা বেরোচ্ছে, আমাদের ফোনে রোজই কথা হয়েছে।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।